চাল মডেল ভাই, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
বারো হাজার পাঁচশো। বিসমিল্লাহ ফার্নিচার। ইউনিক মডেলের একটা খাট দিয়ে, অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা কি কাঠের ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছরের। আপনাদের অগ্রিম অ্যাডভান্স করতে হয় কত টাকা?
আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার নেবেন এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফুল বক্সের same design, সেগুন কাঠের, Victoria model.
Leg side head side same. এটা হবে সেগুন কাঠের। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখছিলাম,
জি ভাই, এটা লাভ মডেল, ভালোবাসায় ভরপুর।
তিন পাটা আলমারিয়া।
জি ভাই, তিন পাল্লা আলমারি।
ইরে ভাই দেখেন পুরো বডিতে কিন্তু নকশা, ভিক্টোরিয়া নকশা।
জি, লাভ ডিজাইন, একদম শাড়ি কাঠ, খুবই চমৎকার।
ইরে ভাই একদম শাড়ি কাঠের মনে হয়। এই একটা কালেকশন ভাই দেখেন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে। এটা হবে চারটে ডয়ার একটা পাল্লা। এই তো ভিক্টোরিয়া নকশা করে দিয়েছেন ভাই।
একটা পাল্লা। জি ভাই, আপুদের ক্রাশ।
ড্রেসিং টেবিল, এটা তো চার পাল্লার।
জি, এই যে ভাই দেখেন, জি জালিকাটা মলে খুবই চমৎকার, তেরো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, দেখার মতন একটা খাট, একদম ভাইরাল খাট।
এটা হবে তিরিশ গোলাপ। দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু একই ডিজাইন মিলা বেডরুম সেটও কিনতে পারবেন। এই শোরুম থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মনির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন ডিজাইনের কালেকশন আছে।
একদম ইউনিক ইউনিক মডেল এবং নিউ new model সব।
তার মানে শীত না আসতে শীতের অগ্রিম অফার চলবে।
জি ভাই, অগ্রিম আজকে আজকে থাকবে অগ্রিম অফার শীতের।
আপনাদের অগ্রিম অ্যাডভান্স করতে হয় কত টাকা?
আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার নেবেন এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাবেন না।
একটি টাকাও অগ্রিম লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে।
জি ভাই, কথা হলো কি জানেন, দুই টাকা যদি দামও বেশি হয় তাও আপনি ভালো জিনিস পাবেন, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি জি, তার মানে টাকায় ঠকেন, ফার্নিচারে ঠকেন না।
জি, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
প্রথমে তো লোকেশনটা বলে দিতেন। এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, আজকে শুরু করবো এই যে ইউনিক মডেলের একটা খাট দিয়ে।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাট দিয়ে শুরু করবেন।
জি জি ভাই, সেম ডিজাইন, ছয় সাত, অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, ফুল বক্স।
এই অসাধারণ ডিজাইন একটা খাট, leg side head side same design হবে। এটা কি ছয় ফিট বাই সাত ফিট? এটা কি কাঠের ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছরের। এটা হবে ফুল বক্সের।
জি, হেড সাইড লাগছে সেম ডিজাইন, মাত্র তিরিশ হাজার টাকা।
দামটা কত রাখতেছেন ভাইয়া? মাত্র তিরিশ হাজার, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, আর অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি, সারা বাংলাদেশ, এক পয়সাও দিতে হবে না।
বাড়িতে যাবে তারপর টাকা।
জি ভাই, জি ভাই, এটা লাভ মডেল, ভালোবাসায় ভরপুর
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখছিলাম। এই খাট ঘরে তাহলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
ইনশাল্লাহ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? এটাও তো ফুল বক্সের,
অরিজিনাল আকাশমণি কাঠ, হেড সাইড লেগে সেম ডিজাইন থাকছে, আবার হাইসা কিন্তু থাকছে আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের।
হাইসাও আকাশমণি কাঠের থাকবে।
জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
দামটা কত ভাই এটার? মাত্র ত্রিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
এই একটা কালেকশন ভাইয়া,
এটা ভাই সেম বক্সের ছয় সাত, দুই সাইডে ড্রয় থাকবে, মাঝখানে গ্লাস থাকবে, আবার দুইটা মানে ডাসা দেওয়া থাকছে যাতে স্ট্রং থাকে।
এটা হবে সেমি বক্সের। ভাই তাছাড়াও দিয়ে দিচ্ছেন, বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি, King size.
এটা তো কিং সাইজের। এইটার দাম কত ভাই?
লেগ সাইডটা সিম্পল থাকবে, ভরপুর কাজ থাকবে।
আর হেডসেট ভরপুর কারুকাজ, দামটা কত ভাই?
একদম রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সব থেকে কম দামে দিচ্ছি।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরা।
জি ভাই,
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
এই একটা ডাইনিং টেবিল ভাই, সেগুন কাঠের, Victoria model.
এটা ডাইনিং টেবিল ভাইয়া, এটা হবে সেগুন কাঠের। এই ভাই চেয়ারের ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি, একদম মারাত্মক, যে উপরে একটা রাখা আছে দেখেন, এক মারাত্মক।
ছয়টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
জি ভাই,
আপনার রং ছাড়া রাখছেন, রং বানিশ তো করে দিবেন।
সম্পূর্ণ খরচা আমাদের।
মিস্ত্রি এনে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, ten milli glass.
উপরে থাকবে ten milli glass, আবার টপটাও নকশা করা।
জি, মাত্র ষাট হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? এত সুন্দর ডাইনিং টেবিল ষাট হাজার টাকা।
জি,
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল মাত্র ষাট হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, এক টাকাও দিতে হবে না।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, পণ্য বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, ফুল বক্সের, Same design.
এই একটা খাটে কালেকশন ভাইয়া, leg side head side same. এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র তিরিশ।
জি ভাই, সেম বক্সের, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার পাঁচশো।
এদিকে একটা কালেকশন ভাইয়া, এটা হবে তিরিশ গোলাপ। এইটা কত টাকা ভাই? গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা কালেকশন, পাঁচ কলস, সবচেয়ে বড় সাইজের, বিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়ার সাথে ফ্রি সম্পূর্ণ।
পাঁচ কলস, ছয় ফিট বাই সাত ফিট, বিশ হাজার পাঁচশো। জি ভাই,
এই একটা কালেকশন ভাইয়া, Diamond model.
জি জি ভাই, ডায়মন্ড মডেল। জি
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই।
এটাও কিং সাইজের।
জি ভাই, ফুল বক্সের তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা কত টাকা ভাইয়া? ফুল বক্সের মাত্র তিরিশ হাজার। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এই একটা কালেকশন ভাইয়া দেখেন,
জি, এই যে ভাই দেখার মতন একটা খাট, একদম ভাইরাল খাট, সবচেয়ে বেশি কালেকশন এটা চলে।
এভেলেবেল কালেকশন চলে এটা।
জি ভাই, Same design, মাত্র তিরিশ হাজার টাকা।
Leg side head side same design. এইটা কত টাকা? তারপর ডিজাইন আলাদা হলে প্রাইস একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে,
জি ভাই, ফুল বক্সে, হাইসাগুলো খুব মজবুত হবে, অরিজিনাল আকাশমণি কাঠের।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এই একটা খাটের কালেকশন ভাইয়া দেখেন, খাটের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
জি ভাই, এই দেখ। জি ভাইয়া, সেম বক্সের।
এটা হবে সেমি বক্সের, লেগ সাইড স্যাম্পল থাকবে, হেডসেট ভরপুর কারুকাজ।
জি জি, বিশ হাজার পাঁচশো টাকা।
এইটা কত টাকা ভাই? বিশ হাজার পাঁচশো টাকা।
জি
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, ডাইনিং টেবিল আছে।
ডাইনিং টেবিল, এটা হবে ছয় চেয়ারের, এটা তো টেন মিলি গ্লাসের।
জি জি ভাই, অবশ্যই অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা কি কাঠের ভাইয়া? এটা হবে আকাশমণি কাঠের।
জি
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা বলে দিচ্ছে কিন্তু।
জি ভাই, বত্রিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র বত্রিশ হাজার, তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি, Delivery free.
এই একটা খাটের কালেকশন ভাইয়া, এটা হবে সেগুন কাঠের আসল মডেল।
সেগুন কাঠের ভাই। জি ভাই, জি, পাঁচচল্লিশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটার প্রাইস কত? আর সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছরের।
জি, ওয়ার্ড্রোব।
এটা কি ভাই ওয়ার্ডরোব নাকি? চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে এটা।
জি ভাই, জি জি, মাত্র তিরিশ হাজার।
এটা কত টাকা? সেগুন কাঠের ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার।
জি ভাই, একটা ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ, দেখেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখতে পারবেন।
জি হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
এইটা কত টাকা ভাই? মাত্র বিশ হাজার।
জি ভাই,
সেগুন কাঠের ড্রেসিং টেবিল, তিন পাটা আলমারিয়া।
জি ভাই, তিন পাল্লা আলমারি।
এ ভাই দেখেন পুরো বডিতে কিন্তু নকশা, ভিক্টোরিয়া নকশা।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এগুলো কত টাকা? মাত্র পঞ্চান্ন।
জি,
সেগুন কাঠের আলমিরা তিন পাটের মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে ভাই একটা ফুল বক্সের খাট, হেড সাইড লেগছে সেম ডিজাইন, আড়াই ইঞ্চি ভাই।
এই একটা খাটে গেল দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন একটা। এইটার ফিটনেস কত ভাই? আড়াই ইঞ্চি মোটা, লেগ সাইডেও আড়াই ইঞ্চি, হেড সাইডেও আড়াই ইঞ্চি।
জি ভাই, জি ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার।
এটা কত টাকা ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি ভাই, জি ভাই,
এটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, নিচে তিনটে ডট দুটা পাল্লা, এবং যেখান থেকে কিনবেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
জি, বুঝতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এইটা কত টাকা ভাইয়া? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুন কাঠে ওয়াল শোকেস পাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, সিম্পলের ভিতর।
এই একটা খাটে কালেকশন ভাই, যারা খোঁজেন তারা এটা নিতে পারবে।
জি, বিশ হাজার পাঁচশো।
এইটা কত টাকা? মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই, লাভ ডিজাইন, একদম শাড়ি কাঠ, সেম বক্স, বিশ হাজার পাঁচশো।
এই একটা লাভ ডিজাইন, এরে ভাই একদম শাড়ি কাঠের মনে হয়। এটা কি সেমি বক্সের? এটা প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি জি ভাই, সূর্যমুখী মডেল।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা কালেকশন ভাই, একদম ভাইরাল মডেল।
জি, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এটা একটা, এটাও বিশ হাজার পাঁচশো।
জি ভাই, ইউনিক মডেলের সেম বক্সের।
এদিকে একটা ইউনিক মডেল ভাই, এটা হবে সেমি বক্সের।
জি
চাইলে কিন্তু ফুল বক্সও নিতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি, ফুল বক্স করা আছে, বিশ হাজার পাঁচশো।
জি জি, এটা কত টাকা ভাই? বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, ভাইরাল মডেল।
এই একটা জোড়া লাভ, ভাই ভাবি দুজন খুশি থাকবে এই খাট ঘরে থাকলে।
আ ভাই, বিশ হাজার পাঁচশো অবশ্যই।
রং মালিশ তো করেই দিবেন। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে।
এই যে আর একটা খাট আছে, বিশ হাজার পাঁচশো, একটা পাঁচ ফিটের।
ফর্ম কাটিং ডিজাইন, এটাও বিশ হাজার পাঁচশো। এটা হবে মিডিয়াম সাইজের, এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এই যে ভাই,
এই একটা কালেকশন ভাইয়া, দেখেন যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
খুবই চমৎকার, বিশ হাজার পাঁচশো।
এগুলো তো হাতে নকশা থাকবে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, বিশ হাজার পাঁচশো।
এই একটা কালেকশন বা আপেল মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাই নিজ খরচে রং মানিশ করে দিবে।
জি ভাই, জি,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এই একটা ভাই কালেকশন, কলস ডিজাইন,
এটা ভাই দেড় ইঞ্চি ভিতর ফুল বক্স, অরিজিনাল অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছরের, দেড় ইঞ্চির ভিতর, দেড় ইঞ্চি ফুল বক্সের।
এটা হবে দেড় ইঞ্চি। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছর। এটা হবে দেড় ইঞ্চি ফিটনেস কিন্তু,
লেগ সাইডটা সিম্পল থাকবে, এই জন্য এটা দাম কমাই দিছি একদম বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
হাইসাও থাকবে আকাশমণি কাঠের।
হাইসাও আকাশমণি কাঠের, সূর্য মডেল।
এই যে আর একটা পিছনে আছে। জি, বিশ হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, একটা পাল্লা।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হবে চারটে ডয়ার একটা পাল্লা। এই তো ভিক্টোরিয়া নকশা করে দিয়েছেন ভাই, এটাও কি হাতে নকশা থাকবে?
জি ভাই, সম্পূর্ণ কাজ হাতে থাকবে। জি,
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না,
এই যে ভাই জিনিসটা দেখলে বুঝবেন একদম ডয়ারটা সম্পূর্ণ কাঠের।
শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, আর একটা ভাই, আ ভাই, এই যে এই জন্যই ভাই প্রথমে দাম কই নাই, তিনটা দেখাইয়া তারপরে দাম বলুন।
এদিকে আরেকটা ডিজাইন, এগুলো কি দাম কি একই থাকবে ভাই? তার মানে ডিজাইন আলাদা হলে প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
জি ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
যেটা নেবে মাত্র উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি জি,
আবার অগ্রিম একটি টাকাও লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
আপুদের ক্রাশ।
ড্রেসিং টেবিল, এরে ভাই এই ড্রেসিং ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি হ্যাঁ ভাই, মাত্র ষোলো হাজার।
এইটা কত টাকা ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ষোলো।
জি জি ভাই, ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একটা চাল মডেল ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে সারা বাংলাদেশে, শুধু নেবেন আর ব্যবহার করবে।
জি হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, জি জালিকাটা মলে খুবই চমৎকার,
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো চার পাল্লার, পায়া পর্যন্ত কিন্তু নকশা, ডয়ারেও নকশা কিন্তু।
এদিক থেকে ক্যারি করারও ব্যবস্থা আছে।
ও টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবে।
জি, পঁচিশ হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? পঁচিশ হাজার পাঁচশো।
জি,
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
এই যে দেখেন ফুল বক্সের খাট ভাই, একদম দেখার মতন, শাড়ি কাট দিয়ে দেখেন, ফাইবার গুলো দেখেন।
এটা কি বানালেন ভাই? একদম ভাইরাল কালেকশন। দেখ ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, এবং leg side head side same design থাকবে।
জি, সেম ডিজাইন।
ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
এইটা কত টাকা ভাই? এত সুন্দর খাট মাত্র তিরিশ হাজার।
জি ভাই, এই দেখেন পিছনে কাঠগুলো দেখেন আমাদের প্রত্যেকটা খাটে, শুধু একটা না প্রত্যেকটা খাটে।
খাটের পেছনে কিন্তু সলিড কাঠ আছে। জি জি, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না ভাই।
জি
কিন্তু অর্ডার কনফার্ম হলে রং মানিশ নিজ খরচে করে দিবে।
জি, লাভ মডেল, মাত্র তিরিশ হাজার টাকা।
একটা লাভ ডিজাইন ভাই, অসাধারণ মডেল, এটা মাত্র তিরিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি জি ভাই, তেরো হাজার পাঁচশো, তিনটা ডয়ার থাকবে নিচে।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন ভাই? ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচার।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, ইউনিক মডেলের, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এই যে ভাই আলাদা ক্যাটাগরি। জি, তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তিরিশ হাজার।
একটা খাটে কালেকশন ভাই, ফর্ম কাটিং ডিজাইনের খাট মাত্র তিরিশ হাজার টাকা।
জি, মাত্র আঠাশ হাজার টাকা, ফুল বক্সের, সম্পূর্ণ খরচা আমাদের, আঠাশ হাজার টাকা সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এত সুন্দর খাট মাত্র আঠাশ, রং মালিশ তো করে দিবেন, রং মালিশ করে দিবে মাত্র আঠাশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ড্রেসিং টেবিলের কালেকশন, বিস্কিট মডেল ড্রেসিং মাত্র আঠারো।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা। জি, বারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি তাও।
এই একটা চাল মডেল ভাই, কি বলেন, সত্যি বলছেন? সারা বাংলাদেশ।
জি ভাই,
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল বারো হাজার পাঁচশো টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
এই যে আরেকটা কানেস মডেল।
আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করতে পারবে, এটাও বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো। জি,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবে।
এই যে ভাই দেখার মতন একটা।
এই একটা ভাইয়া, এরে ভাই একই ডিজাইন চাইলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন।
জি হ্যাঁ ভাই, মাত্র আঠারো হাজার।
এইটার দাম কত ভাইয়া? মাত্র আঠারো, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই,
এদিকে একটা কালেকশন ভাইয়া, এত সুন্দর ড্রেসিং মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার টাকা, একদম পা পর্যন্ত ভাই, একদম পা পর্যন্ত ভাই, দেখার মতন
এটা কি বানালেন ভাই? এটা আর কোথাও কিন্তু দেখি নাই। এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
একবারে ভাই।
প্রথম দেখলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার।
এইটার দাম কত ভাইয়া? চোদ্দ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এরে ভাই দেখার মতো একটা বেডরুম সেট কিন্তু।
জি ভাই, একটা বেডরুম সেট সুন্দর দেখার মতো। জি ভাই,
এই বেডরুম সেট কিনলে কিন্তু বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না ভাই।
কিচ্ছু কিনতে হবে না।
এই বেডরুম সেটে গিফট কি আইটেম দিচ্ছেন এটাই প্রথমে দেখবো ভাই।
প্রথমে দেখবেন গিভ আইটেম।
জি জি ভাই,
জি ভাই, এই দেখেন ভালো মানের একটা ম্যাট্রেস আছে, এই বিছনা চাদর, বালিশ, বালিশের কাভার, আরো আছে ভাই সাইড বক্স।
ম্যাট্রেস থাকবে, চাদর, এগুলো সম্পূর্ণ গিফট। সাইড বক্সও দিচ্ছেন।
জি ভাই, এই যে ভাই দেখেন একটা মোড়া আছে, এই দেখেন ভাই একদম পাঞ্চ করা যাবে, পাঞ্চ বুঝেন, একদম আরামদায়ক একটা মোড়া।
আর কি ভাই, আপুদের ক্রাশ। এরে ভাই, তার মানে এটা বসে সাজুগুজু করবে। এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে বিসমিল্লাহ ফার্নিচার মার্টের পক্ষ থেকে।
জি ভাই,
এই বেডরুম সেট কি কাঠের তৈরি ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছরের।
জি ভাই, ছয় সাত একটা খাট থাকবে।
বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন ভাই? Leg side head side same design থাকবে, কিং সাইজের হবে।
জি জি ভাই, চার পাল্লার একটা ক্যাবিনেট,
আর কি থাকবে ভাই? চার পাটে একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট থাকবে।
দেখার মতো একটা ড্রেসিং টেবিল,
আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, সাথে কিন্তু মোড়াটা গিফট পেয়ে যাচ্ছেন।
একটা ওয়ার্ডরোব।
ভিক্টোরিয়া মডেলে একটা ওয়ার্ডরোব দিয়ে দিচ্ছে কিন্তু।
জি ভাই, ছয় চারের একটা ডাইনিং টেবিল।
আর কি থাকবে ভাই? টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, এই ফুল বেডরুম সেট, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস, আপুদের জন্য এই মোড়া এবং সাইড বক্স, এগুলো সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে বিসমিল্লাহ ফার্নিচার মার্টের পক্ষ থেকে।
জি ভাইয়া, জি, চারটা গিটার, চারটা গিটার আছে।
আর অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না বেডরুম সেট কিনলেও, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
জি না ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
এই ফুল বেডরুম সেটের দাম কত ভাইয়া?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
কি বলেন, এত সুন্দর বেডরুম সেট মাত্র এক লক্ষ তিরিশ হাজার,
তাও আবার অরিজিনাল আকাশমণি কাঠের, আবার মিস্ত্রি গ্যারান্টি,
সাথে নাকি আবার গাড়ি ভাড়াও ফ্রি। আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হলে মাল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
মিস্ত্রিতে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই,
ফুল একটা বেডরুম সেট কিনতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি,
এবং এই বেডরুম সেট কিনলে বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ব্যবহার করবেন।
চৌষট্টি জেলায়, কিচ্ছু কিনতে হবে না ভাই। জি ভাই,
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
প্রতারণার দিন শেষ।
দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার ভিডিও কলে দেখতে চায়, দেখতে পারবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ভিডিও কলে যাচাই বাছাই করে নিবে ভাই।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবেন।
জি জি ভাই,
বেডরুম সেট লাগলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
জি
আকাশমণি কাঠের কিনতে চাইলে আকাশমণি কাঠেরও কিনতে পারবেন, সেগুন কাঠের কিনতে চাইলে সেগুন কাঠের ফার্নিচারও কিন্তু পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি ভাই,
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, এবং আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
ইনশাল্লাহ। জি,
কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।